গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজ একটা আমি নতুন রেসিপি চলে এসেছি। আজ রেসিপিটা বানাবো পায়েস রেসিপি। সঠিকভাবে কি করে করবেন জেনে নিন। দেখেন আমি পায়েসের জন্য কী কী নিয়েছি। দেখেন, গোবিন্দভোগ ভোগ চাল নিয়েছি, চিনি নিয়েছি পরিমাণ মতো, লবণ নিয়েছি পরিমাণ মতো, এলাচ নিয়েছি, তেজপাতা নিয়েছি, নারকেল কুড়ে নিয়েছি। এবার চলুন আমি রান্নাটা শুরু করব। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন আমি এবার রান্নাটা শুরু করি। আমার দেখতে থাকুন পায়েস কীভাবে আমি রান্না করি। দেখুন বন্ধুরা, আপনাকে দুধটা দেখাতে পারিনি, আমি হাঁড়ির মধ্যে দুধটা রেখে দিয়েছি জাল দিয়ে। এবার চলুন আমি রান্নাটা শুরু করব। আমার দেখতে থাকুন আমি কীভাবে পায়েসটা তৈরি করি। অবশ্য আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। চলুন আমি গ্যাসটা অন করে নেব। কড়াই গ্যাসের মধ্যে কড়াইটা চাপিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন। চালটাকে সিদ্ধ করে নেবো। পানি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আমি এই বাটির এক এক বাটি দিয়েছি। চলুন আমি এবার চালটা দিয়ে দেবো, গোবিন্দভোগ চাল। চালের মধ্যে আমি তেজপাতা, এলাচ একসঙ্গে দিয়ে দেবো। আমি একবার নেড়ে দেবো চালটাকে। চালটাকে ভালো করে সিদ্ধ করে নেবো। দেখুন বন্ধুরা, প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আর অল্প একটু সিদ্ধ করে নেবো। এত সুন্দর গন্ধ ছেড়েছে জানুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, প্রায় আমার চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এবার চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। আমরা যে পরিমাণ মিঠো খাবেন না সেই পরিমাণ মিঠো দেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি একবার নেড়ে দেবো। এত সুন্দর গন্ধ ছেড়েছে বন্ধুরা, কি বলবো আপনাকে। দেখুন বন্ধুরা, আমার চিনিটা গড়ে গিয়েছে। আমি এবার দুধটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমি দু বাটির মতো দুধ দেবো। দেখুন বন্ধুরা, আমি আর এক বাটি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। পায়েসটা পুরো দুধের বানাবো আমি। অবশ্য আপনারা বাড়িতে বানাবেন, খুব ভালো লাগবে খেতে। দেখুন বন্ধুরা, আমি নারকেল কুড়ে রেখেছি, আমি এবার দিয়ে দেবো পায়েসের মধ্যে।
আমি আগে পায়েসের সঙ্গে মিশিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্য আপনারা বাড়িতে বানাবেন। দেখুন বন্ধুরা, প্রায় আমার হতে এসেছে। দেখেন কত সুন্দর চাল গানা, গোবিন্দভোগের চাল গানা সব গলে গিয়েছে। দেখেন, অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন, এত সুন্দর খেতে লাগবে। একবার খাবেন তো বারবার খেতে ইচ্ছে করবে। আমার ভিডিও দেখছেন, কেউ সাবস্ক্রাইব করছেন না, আপনারা সাবস্ক্রাইব করছেন না কেন? আমি যেভাবে বাড়িতে পায়েস রান্না করছি আপনারা বাড়িতে এরকম করে বানাবেন, দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। দেখেন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমি এখানে পায়েসটা রান্না করছি। আমি কাজু কিশমিশ পছন্দ করি না, তার জন্য আমি দিইনি। আপনারা যদি মন চায় আপনারা দিতেও পারেন কাজু কিশমিশ। দেখুন বন্ধুরা, আমার পায়েস রান্না পায়েস রান্নাটা হয়ে গিয়েছে। আমার রেসিপিতে আমার রেসিপিটা আমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখেন সব চালগুলো সিদ্ধ হয়ে গেছে।